আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছোট ভাই আজকে তাল পাড়তেছে। তো তাল পাড়ার সময় সে বলতেছে, আপু সরে যাও সরে যাও, ঠাস করে তালের বাদাটা পড়ছে। আমাদের এলাকায় এটাকে তালের বাদা বলে, কার এলাকায় কী বলে আমাকে বলবেন। তালের বাদাটা পড়ার পর আমার আপু বলতেছে যে কী ব্যাপার, একটাই পারলে আর পারবা না? বলতেছে না আর পারবো না। এই যে এখানে অনেকগুলো, মানে যেখানে তাকাবেন শুধু তাল গাছ আর তাল গাছ, তাল গাছ আর তাল গাছ। বলতেছে আচ্ছা এই তাল ওইটা পারো, বলতেছে যে এটা পারতে পারবো না, দেখেন না কতগুলো শুকনো ডালপালা। পরে আপু বলতেছে ডালপালাগুলো কাটো, খড়ি হবে খড়ি হবে। বলতেছে পারবো না। তারপরে এই যে তালগুলো পড়লো, আমি বলতেছে তাল কাটো কাটো, তাল খাই তাল খাই। বলতেছে আচ্ছা দাঁড়াও কেটে দিচ্ছি তোমাকে তাল। তো ওইদিকে যাচ্ছে, বলতেছে আপু এই তাল এটা এটা নিও না, অন্যটা নাও, অন্যটা নিলে ওটাতে তালের এটা একটু একটু শক্ত হয়েছে, আর এটাতে একদম পানি পানি তাল। তো বলতেছে যে তাল কাটা শেষ হইলে চলো আমরা এগুলো ভালো মতো খাই। ওই যে আমার ছোটো ভাই খাওয়া শুরু করে দিয়েছে, আরে তাল খাওয়ার পাগল। প্রতিদিন কী করবে, গাছে উঠে ও তাল খায়, কিন্তু আজকে আর গাছে ওঠে নাই। ওই বাঁশের মাথার মধ্যে একটা কেদা বা কেদা টাইপের কিছু বেঁধে দিয়েছে, ওইটাতেই তাল পাড়তেছে। তো তাল পাড়তেছে পাড়তেছে, এমন সময় বলতেছে যে আপু তুমি তাল খাবে? আমি বলছি না তুমিই খাও। তো তালের চোখগুলো সব খেয়ে ফেলতেছে। আর একটা ছেলে আসছে, ও পারতে পারতেছে না। পরে আর একটা ছেলে বলতেছে ভাই আমাকে তো নাম পায়রা দিই। বলতেছে এই বেটা তুই পায়রা কি আমাদের দিবি, তুই পায়রা তো তুই নিয়ে নিবি। কেন আমি আম পায়রা আপনাদের দিব, এটা আপনাদের তাল গাছ আপনাকে দিব। পরে বলতেছে যে অনেকগুলো তাল গাছ আছে, যে সবগুলো তাল গাছের তাল ভরা ভরা, এই যে সবগুলো তাল গাছ, এই যে এটাতে এত তাল, এত তাল যে বলার বাইরে। আর এত তাল একসাথে থাকলে এই তালগুলো বড় পাকবে না, মানে বড় হবে না, পাকবেও না, ছোট ছোট থাকবে। তা তালগুলো কেটে কেটে এগুলোকে পাতলা করে দিতে হয়, পাতলা করে দিলে হবে তালগুলো আর কি বাড়বে বাড়বে, তাড়াতাড়ি বড় হবে। তো এদিকে আপুর তালের ঢিঙ্গাগুলো কেটে ফেলতেছে, তালের ঢিঙ্গার জন্য তাল কাটা যাচ্ছে না। তো তালের ঢিঙ্গা ওকে বলতেছে যে এগুলি কেটে ফেলো কেটে ফেলো। পরে ওই ছেলেটা তালের ঢিঙ্গাগুলো কেটে ফেলতেছে, বলে এগুলোতে ভালো খড়ি হবে। ওই যে আমার ছেলে ওদিকে দাঁড়ায় বলতেছে আম্মু আমাকে নিয়ে যাও আমাকে নিয়ে যাও। বলছে না তুমি এসে কী করবে? বলে না আমিও যাবো আমিও যাবো। এদিকে আমাদের অনেক তাল গাছ, তাল গাছে ভরা, সারা এলাকায় শুধু তাল গাছ আর তাল গাছ। এই যে যেখানে তাকাবেন শুধু তাল গাছ আর আম গাছ, তাল গাছ আম গাছ খেজুর গাছ, এই তিনটা গাছ আমাদের এলাকায় অনেক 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 বেশি। তো এমন সময় আমার ছেলে বলতেছে আম্মা আমাকে নিয়ে যাও নিয়ে যাও। বলছে না তুমি ওখানেই থাকো। বলে না নিয়ে যাও। পরে ওর কাছে আসলাম, ওর কাছে এসে বলতেছে তুমি কী করবা? বলে আমিও তাল খাবো আমিও যাবো, চলে এসো আমার সাথে, তাল খাবে তাহলে আমার সাথে আসো। ও এদিকে একটা আম পাড়ছে, বলে আম্মু দেখো একটা আম। আমি এই কয়টা আম পাড়ছো? বলে হ্যাঁ এই কয়টাই আম পাড়ছে, আব্বু আম পাড়তে পারে না। তা আব্বু আম পাড়তে পারে না, তুমি আম পারো? আমিও তো একটাই আম পারছি। তো চলো চলো আমরা তাল খাই। তারপর ওর মামা এদিকে তাল নিয়ে আসতেছে, তা বলতেছে এই যে নাও তাল খাও তাল খাও। পরে এটা এখানে রাখছে, বলতেছে যে তাল কে কে খাবে সে সে নিয়ে যাও। পরে ওর মামা একদম ভিজে টিজে ঘাইমা টাইমা শেষ।